গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয় ভিডিওটি আপনি একটা ভিসা কার্ড অথবা আপনার যদি মাস্টার কার্ড থেকে থাকে সেখান থেকে কিভাবে আপনি বিকাশে আপনার টাকাটা অ্যাড করবেন এবং সেই টাকাটা আপনি ক্যাশ আউট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড যদি থাকে সেটা দিয়ে বিকাশের মাধ্যমে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে বিকাশ যে অ্যাপটি রয়েছে সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। এরপর আপনার বিকাশ যে অ্যাপটি রয়েছে সেটির ভিতরে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপটির ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে
এই পানিতে ক্লিয়ার দি।
বিকাশ অ্যাপটির ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে যে দেখতেছেন অপশন রয়েছে অ্যাড মানি, তো ওই অ্যাড মানি অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন এখানে লেখা আছে যে অ্যাড মানি, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে লেখা দেখবেন যে এরপরে দেখবেন বিকাশ টু কার্ড এবং উপরে রয়েছে ব্যাংক টু কার্ড। যেহেতু আপনি বিকাশে কার্ড থেকে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেহেতু আপনি কার্ড টু বিকাশ অপশনটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পারবেন এখানে তিনটি অপশন দেখা যাবে, আপনি ভিসা কার্ড বা মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস, সিটি ম্যাক্স, এই তিনটা কার্ডের মাধ্যমে আপনি বিকাশ থেকে টাকাটা অ্যাড করতে পারবেন। যেহেতু আমরা ভিসা কার্ডের মাধ্যমে দেখাবো সেহেতু এই যে ভিসা কার্ড এটি সিলেক্ট করে দিবেন। এটি সিলেক্ট করার পরে এটির উপর একটি ক্লিক করে দিবে। এরপর আপনার যে কার্ডটি রয়েছে বা কার্ডটিতে যে নাম্বারটি দিয়ে আপনার কার্ডটা সচল রয়েছে সেই কার্ডটি এখান থেকে এখানে কার্ডটির নাম্বারটা বসিয়ে দিবেন। এরপর আপনি কত টাকা অ্যাড করতে চান সে টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। যেমন আমি পঞ্চাশ টাকা অ্যাড করব, পঞ্চাশ টাকা অ্যাড করার পরে এই যে লিখে দিলাম। এবং এই নিচে একটা অপশন দেখা যাবে যে আপনার কার্ড, এখানে আপনি আপনার এই যে নতুন কার্ড যোগ করুন, এখানে প্রেসের মাধ্যমে আপনার কার্ডের যে ষোলো সংখ্যার ডিজিট রয়েছে সেটি দেবেন। তারপরে আপনার যে এক্সপায়ার্ড কার্ড মানে ডেট রয়েছে কার্ডে ওইটা বসিয়ে দিবেন এবং কার্ডের পিছনে অংশে তিনটি সংখ্যা রয়েছে সিভিভি যেটাকে বলে ওইটা বসিয়ে দেওয়ার পরে আপনার কার্ডটা এখানে যোগ হয়ে যাবে।
হোল্ডার নেন।
তারপরে দেবেন এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার ফোনের ওই নাম্বারটিতে একটা কোড আসবে। এবং কিছুক্ষণ অপেক্ষা করুন। যে আমাকে কোডটা আপনার প্রয়োজন সেটি আমাকে দিয়ে দিয়েছে। আমার এটা হচ্ছে ডাচ বাংলা অ্যাকাউন্টের একটা কার্ড, ভিসা কার্ড। তারা একটা পাসওয়ার্ড আমাকে দিয়েছে, যে আমি বসিয়ে দিয়েছি পাসওয়ার্ডটা। এরপরে এখানে যে সাবমিট সাবমিট বাটনটা রয়েছে, সাবমিট বাটনটার উপরে একটা ক্লিক করে দিবেন। এই যে এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং কিছুক্ষণ পর এই যে দেখেন আপনার যে bikash অ্যাপটা রয়েছে এখানে কিছুক্ষণের মধ্যেই টাকা যোগ হয়ে যাবে। এই যে দেখেন আমার এখানে টাকাটা যোগ হয়ে গেছে। আমি পঞ্চাশ টাকা অ্যাড করছি, ওই টাকাটা এখানে এই যে যোগ হয়ে গেছে, যে সর্বমোট পঞ্চাশ টাকা। এর জন্য কোনো টাকা অতিরিক্ত টাকা কাটা হয় না ব্যালেন্স থেকে। সর্বমোট পঞ্চাশ টাকা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি আপনার Visa card, Master card, American Express কার্ডের মাধ্যমে আপনার বিকাশে যত খুশি তত টাকা অ্যাড করতে পারেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি যদি আপনার একটুকু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন।